আমরা অনেকে খুব শুকিয়ে যাই, আমরা অনেকে খুব শুকিয়ে যাই, স্বাস্থ্য ভেঙে যায়। আসলে এর আসলে কারণ কি? অনেকগুলো কারণ, এর মধ্যে অনেক কারণ আছে। শুকিয়ে যাওয়া অর্থাৎ স্বাভাবিক স্বাস্থ্যটা মানে আস্তে আস্তে শীর্ণ হয়ে যাওয়া। কিন্তু আবার মানুষের প্রকৃতিগতভাবে আবার দেখা যায় সুস্থ মানুষ কিন্তু সে হয়তো পাতলা পাতলা থাকে, আবার কেউ মোটাসোটা হয়, কেউ মধ্যম প্রকৃতি হয়। এটা হলো প্রকৃতিগতভাবে। কিন্তু যখন একটা লোকের স্বাভাবিক স্বাস্থ্য আস্তে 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 নষ্ট হয়ে যায়, ক্ষীণ হয়ে যায়, সে ভালো খায়, অনেক খায়, খাই খাই করে এবং ফল ফ্রুট খাচ্ছে, মাছ মাংস খাচ্ছে, দুধ খাচ্ছে, ঘি খাচ্ছে, সব ভালো ভালো জিনিস সবই খাচ্ছে, কিন্তু দিন দিন সে আসলে শুকিয়ে যাচ্ছে। এই যে দিন দিন শুকিয়ে যায়, এটার পিছনে অনেকগুলো কারণ আছে, অনেক কারণ আছে। তার মধ্যে হতে পারে আপনার যক্ষ্মা হতে পারে, তার মধ্যে যেটাকে ক্ষয়রোগ বলে, কিংবা যৌন সংক্রান্ত কোনো সমস্যা থাকতে পারে, কিংবা বংশগত কোনো রোগ তার মধ্যে ডেভেলপ করতে পারে, যেটা জেনেটিক বাবা মার থেকে আসছে কিংবা দাদা দাদি ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ পূর্বপুরুষের থেকে এসছে, এরকমও হতে পারে। অথবা খাওয়া দাওয়া মানে নিম্নমানের হতে পারে, যেখানে প্রোটিন থাকার কথা সেই প্রোটিন জাতীয় খাবার কম খেতে পারে, তাই না? তো এই অথবা নিয়ম মতো চলে না, অলস প্রকৃতির মানুষ, দেখা যায় যে সে ব্যায়ামের দিকে আগ্রহী না, কাজকর্মের দিকে আগ্রহী না, সবসময় শুয়ে বসে থাকতে চায়, দুশ্চিন্তা করে, সবসময় হতাশা নিমগ্ন থাকে ইত্যাদি ইত্যাদির কারণে, অথবা পেটের অসুখ আছে, গ্যাস হচ্ছে, বাথরুম ঠিক মতন হচ্ছে না, প্রস্রাব ঠিক মতন হচ্ছে না, অথবা শ্বাসকষ্ট হচ্ছে, অথবা হার্টের সমস্যা হচ্ছে, হাঁটতে গেলে বুক ধড়ফড় করে ইত্যাদি নানাবিধ সমস্যার কারণে দেখা যায় দিন দিন সে মানে স্বাস্থ্য হানি তার ঘটছে, স্বাস্থ্য আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এবং এটা ছেলে মেয়ে উভয়েরই এটা হতে পারে। তো সেই ক্ষেত্রে এই যে দ্রুত আপনার স্বাস্থ্য হানি হচ্ছে কিংবা মাংস যে আস্তে আস্তে ক্রমে ক্ষয় হয়ে যাচ্ছে, তো এটা আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আসলে কেন কেন ওজনটা আপনার দিন দিন ক্ষয় হচ্ছে। কারণ আপনার তো ওজনটা ক্ষয় হওয়ার কথা না। সুস্থ মানুষ তো হয়তো ওজন বাড়বে কিংবা একটা জায়গায় মানে দীর্ঘদিন হয়তো দেখা গেল যে একই রকমের আছে, তাহলে বোঝা গেল যে আপনি একটা জায়গায় চলে আসছেন। কিন্তু আপনি 60 কেজি মানুষটি যদি ক্রমান্বয়ে 55 হন, তারপরে 50 হন, তারপরে 48, এরকম যদি নিচের দিকে আসতে থাকেন এবং হাড় কঙ্কালের মতন একসময় দেখা যায়, তাহলে বুঝতে হবে যে আপনার বড় কোনো সমস্যা হয়েছে। সেই ক্ষেত্রে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন, ডাক্তার কাছে যাবেন, ডাক্তার হয়তো ডায়াগনোস করবে, ডায়াগনোস করে যে ওষুধ দিবে সেই ওষুধ আপনি নিয়মিত খাবেন এবং যে সে চলাফেরার বিধিবিধান দিয়ে দেবে, সে সমস্ত বিধিবিধান ঠিক মতন পালন করবেন, ঠিক মতন গোসল করবেন, ঘুম আসবেন, খেলাধুলা করবেন, গান শুনবেন, পত্রিকা পড়বেন, বই পড়বেন, আড্ডা দিবেন, আত্মীয় স্বজন বাসায় যাবেন, ইত্যাদি ইত্যাদি। তখন দেখা যাবে যে আপনার আস্তে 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 শারীরিক অথবা মুক্ত বায়ুতে হাঁটা চলা করবেন কিংবা বিভিন্ন জায়গা ভ্রমণ করবেন, টাকা পয়সা বেশি থাকলে বিদেশ ভ্রমণ করবেন যেখানে স্বাস্থ্যপ্রদ জায়গা থাকে ইত্যাদি। তারপরেও আমরা হোমিওপ্যাথিতে আমাদের এই সমস্ত সিমটম আমরা যখন দেখি তখন আমরা আসলে সেখানে ওই পরীক্ষা নিরীক্ষা সেরকম আমরা করি না। রক্ত পরীক্ষা অমুক ইত্যাদি ইত্যাদি, আমাদের বুকের এক্স রে করে ইত্যাদি আমাদের লাগে না। আমরা যেই লক্ষণগুলো দেখি সেই লক্ষণ ভেদেই আমরা সাধারণত টিউবারকুলিনাম নামে একটি ওষুধ আছে, সেই ওষুধটা আমরা ব্যবহার করে থাকি। তো সেই ওষুধটার দেওয়ার পরে দেখা যায় যে, এবং ওষুধটা ঘন ঘন খেতে হয় না, মানে হয়তো মাসে একবার, হ্যাঁ, কিংবা দুবার এরকম। দেখা যায় একটা পর্যায়ে 3-4 মাস পরে কিংবা 5 মাস 6 মাস পরে দেখা যায় যে স্বাস্থ্যটা পুনরুদ্ধার হচ্ছে, আবার আস্তে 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 সে রিভাইভ করছে, ভালো হচ্ছে। তো ধন্যবাদ, সবাই সুস্থ জীবন নিয়ে বাঁচুন এবং সবাই সুখী সমৃদ্ধ জীবন যাপন করুন। ধন্যবাদ।